তাহলে তোমরা অনেকগুলো রোগ থেকে তোমরা মুক্তি পাবে।
ছাত্রীদের স্বাস্থ্য সুরক্ষায় হাইজিন কর্নার, অভিভাবকদের জন্য ছাউনি এবং উপজেলা পর্যায়ে শিশুদের উন্মুক্ত বিনোদনের জন্য শিশু পার্কের উদ্বোধন করেছেন বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। গৌরনদী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরের ডাকবাংলোর সামনে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক শিশুদের নিয়ে ফিতা ও কেক কেটে আনুষ্ঠানিকভাবে উপজেলা পর্যায়ের উন্মুক্ত শিশু পার্কের উদ্বোধন করেছেন। গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খানের পরিকল্পনায় পৌরসভার অর্থায়নে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড স্থাপনের মাধ্যমে শিশু পার্কটি দৃষ্টিনন্দন করে ফুটিয়ে তোলা হয়েছে। উদ্বোধনীর দিনেই শত শত শিশুদের নিয়ে তাদের অভিভাবকরা ছুটে আসেন গৌরনদী শিশু পার্কে।
খুব ভালো লাগছে। এখানে আরো আগের পার্কটা করা উচিত ছিল। তো আগের পার্কটার থেকে এখন অনেক সুন্দর হয়েছে, বাটাজোরের থেকেও অনেক সুন্দর হয়েছে এখানে। তো এখানে অনেক সুন্দর লাগতেছে, সবাই অনেক আনন্দিত থাকতেছে, অনেক সুন্দর লাগতেছে।
দীর্ঘদিন থেকে উন্মুক্ত বিনোদন বঞ্চিত গৌরনদীবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আবির্ভূত হয়েছেন শিশু পার্ক নির্মাণের প্রধান উদ্যোক্তা উপজেলা নির্বাহী অফিসার আবু আবদুল্লাহ খান ও তার সহধর্মিণী অ্যাডভোকেট ফাতিমা আক্তার। গৌরনদী শিশু পার্ক উদ্বোধনের পাশাপাশি বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রধান অতিথি হিসেবে গৌরনদীর বাটাজোর অশ্বিনী কুমার ইনস্টিটিউট এবং মাহিলারা এএন মাধ্যমিক বিদ্যালয়ের হাইজিন কর্নার ও গৌরনদী সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবক ছাউনির উদ্বোধন করেন।
যে প্রতিটা বিদ্যালয়ে যেখানে মেয়েরা আছে, সেই মেয়েদেরকে যেন এরকম সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেয়েরা এগিয়ে আসতেছে।
পরিকল্পনা স্যার করেছেন যে মেয়েদের জন্য হাইজিন কর্নারের ব্যবস্থা করা, এবং ওইটা থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। এটা পরিকল্পনা স্যার নিজে।
উদ্বোধনী অনুষ্ঠানে গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহানারা পারভিন, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ওহিদুর রহমান, গৌরনদী প্রেস ক্লাবের কো আহ্বায়ক জহুরুল ইসলাম জহির, খন্দকার মনিরুজ্জামান, উপজেলা সহকারী কমিশনারের সহধর্মিণী ইসাবেলা ইয়াসমিন, বিএডিসির উপসহকারী প্রকৌশলী শাহেদ আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা।